ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তারিখ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin ঘোষণা করেছেন, আগামী বছরের বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে নির্বাচন কমিশন এক নির্দেশনায় জানায়, সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন থেকে ভোট গ্রহণের দুই দিন পর পর্যন্ত মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের আওতায় আচরণবিধি প্রতিপালনের জন্য প্রতি উপজেলা থানায় অন্তত দুইজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তেরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত, নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ উনাশি হাজার বিয়াল্লিশ এবং তৃতীয় লিঙ্গের হিজড়া ভোটার এক হাজার দুশো চৌত্রিশ জন। এই হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সংক্রান্ত সর্বশেষ তথ্য। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।